উঠবে।
হ্যাঁ, উঠে যাবে, সমস্যা নাই।
এখান থেকে বের করে
এই যে মাশাআল্লাহ,
মানে এই অঞ্চলে পাড়াটার মহল্লার মধ্যে সেরা গরু।
দাম নাই। আচ্ছা আচ্ছা,
মানে গরু যা পুষিছে আর মনে কাছে খানা ফেললা,
হ্যাঁ
আমার দিলে দর্শক দেখুন,
সরেন, এ প্রথম বের অধিকারী 1 লক্ষ সর্বনাশ।
মানে যায় আলু গাড়ি লস করছে, এখন মনে যায় আলু যাও আড়িয়ে ফুরি
এটা ছোট গরু হলে
মানে আলুর মতো গরু হয়ে
খানা ফেলে
যেহেতু রাস্তা কি যাবে শান্ত 24টা না?
গেছে। আহত করে
24।
আজকে কোন হাটে যাবে গরুগুলো?
মিরগঞ্জ 13টা।
12 থেকে 13টা কিনছেন, 13টা। এই 13টা কি একটা গাড়িতে যাবে?
না না,
না
গাড়ি দুইটা আনছেন?
দুইটা আনছেন নাকি?
গাড়ি একটা আছে, জয়টা যাইবে তয়টায়।
গাড়ি একটা আমার মানে জয়টা গাড়ি গরু যাইবে তয়টা।
তো আচ্ছা, আগামীকাল আমার বাকিগুলো নেবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হাটের কি অবস্থা এখন হাটের?
ভাই, আসলে অবস্থা খুব খারাপ,
দাম নাই। আচ্ছা আচ্ছা,
মানে গরু যা পুষিছে আর মনে কাছে খানা ফেললা, মানে যায় আলু গাড়ি লস করছে, এখন মনে যায় আলু যাও
হ্যাঁ সর্বনাশ।
এটা ছোট গরু হলে
আড়িয়ে ফুরি খানা ফেলে।
মানে আলুর মতো গরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ
গরু যায় 11টা 8 10টা
আচ্ছা, বাইরে পাইকার আসতেছে না?
ভাই, বাইরের পাইকার বর্তমান ঢাকার যে গরু আছে ওই গরুতে হলে তো ঢাকায় থামি যায়।
হ্যাঁ, আর শুনলাম যে বাইরে পাইকার গুলো আসতে ভয় পেতেছে, টাকা নিয়ে আসতে ছিনতাই মিনতাই অনেক কিছু হচ্ছে আর কি, এটা এরকম হইতেছে না?
হ্যাঁ, দেশের পরিস্থিতি হিসাবে
আচ্ছা আচ্ছা,
গাড়ি সহ চেঞ্জ করে দেয়, রাস্তায় গাছ ফেলে গাড়ি সহ আইজাক করে দেয়।
এমন ভাবে মনে কর যে গরু নিয়ে যায়, মনে কর যে ট্রাকের ড্রাইভার বাঁধি থিয়া
হ্যাঁ, টাকা টাকাটা বানিয়ে দিয়ে কইছেন।
হ্যাঁ,
ওমরাই পুলিশ ওমরাই গরু আকাল।
আচ্ছা আচ্ছা,
প্রতি বছরে বিভিন্ন জায়গা থেকে কিন্তু লোক আসে দূরের পাইকাররা।
বড় গরু আগে ঢুকাইয়ে ছোট গরু পরে ঢুকায়।
এ গরু কোন বড়?
তো দর্শক, একটি বাড়ি থেকে দুটি ষাঁড় গরু বের করা হবে।
ওই যে
তো কত সাইজের গরুগুলো, কত টাকা দিয়ে কিনা হয়েছে, কিভাবে বের করতে হয়, আর সেই গ্রামের কালেকশন 2025 ঈদুল আজহা কুরবানি ঈদের আকর্ষণীয় গরুগুলো কিনা হয়েছে।
আচ্ছা, এলাকার গরুগুলো দেখে কিন্তু আরো ভালো লাগবে ইনশাআল্লাহ।
তো আমরা যাচ্ছি ফার্স্টে আরেকটি বাড়িতে, যে বাড়িতে একটি গরু রয়েছে সুদাম দেহের অধিকারী।
আমরা এদিকে এটা আগে
গ্রাম থেকে কালেকশন করা হয়েছে 2025 ঈদুল আজহা উপলক্ষে। আমাদের গ্রাম থেকে গরুগুলো ক্রয় করেছেন এবং কালেকশন করেছে আমাদের গুলজার ভাই। প্রতি বছরে আমাদের এই গ্রাম থেকে গরু নিয়ে যায়, আর গুলজার ভাইয়ের কাছ থেকে আপনারা গরু নিতে পারবেন এবং বিক্রি করতে পারবেন।
লোক একসাথে যাচ্ছে কেননা গরুটার সাইজটা কিন্তু অনেক বড় এবং এই গরুটাকে সামলাইতে কিন্তু অনেক লোক দরকার।
হ্যাঁ, অনেক বড়
দেখেন কতগুলো লোক, আমি যদি আপনাদেরকে ভালো করে দেখাই, দেখেন
দেখেন। হ্যাঁ দর্শক দেখুন, আসলে যেহেতু হিষ্টপিষ্ট বড় সাইজের গরু, এই অঞ্চলের মধ্যে বড় গরু এটা, এই পাড়ার মধ্যে আর কি।
গ্রামে।
সেই গরুটা নেওয়ার জন্য দেখুন 1 2 3 6 7 জন অনেক লোক যাচ্ছে গরুটা নেওয়ার জন্য। আসলে কতটা বড় হবে গরু, তা কত টাকাতে কিনা হয়েছে একটু যে তথ্য দেব। তো যাচ্ছি গ্রামের ভিতর দিয়ে। আসলে আমাদের গ্রামে তিস্তা নদীর পাড়ে গ্রামটা অনেক সুন্দর। তো ভুট্টার সিজন ছিল, ভুট্টা তোলা শেষ। তো এখন গরুটা বাইর করা হবে, একটি বাড়িতে যাচ্ছি আমরা। যে গরুটার আপডেট আমরা আপনাদের প্রতিনিয়ত দিয়েছি যে কিভাবে কোন খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করা হয়েছিল, সেই খাদ্যর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখবেন। স্বাভাবিক খাদ্য দিয়ে, যে খাদ্য কোনো সময় গরুর ক্ষতি করবে না, সেই খাদ্য কিন্তু এখানে খাওয়ানো হয় নাই। স্বাভাবিক যে খাদ্য, সেই খাদ্য দিয়ে গরুটা মোটা তাজা করা হয়েছে। সেই গরুটা অবশেষে বিক্রি হয়ে গেল এই কুরবানি ঈদ উপলক্ষে। তো সম্পূর্ণ তথ্য দেব। এই যে পার হতে হচ্ছে পানির উপর দিয়ে, যেহেতু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে এখানে আমাদের যে নদী অঞ্চল, এখন আমরা যাব। একসাথে অনেক লোক যাচ্ছে, দেখুন
দেখুন দর্শক, এখন এই যে ভাঙ্গা একটা
আমরা যাচ্ছি, সরাসরি দেখাচ্ছি। দর্শক আপনার সাথে থাকবেন।
দেবো রে ভাই, তুই না আনবো না, দিবার জন্যই আছে।
টাকা দিবে, টাকা দিবে, আমাদের কোনো ই নাই। গোলজার ভাই তো আজকাল ব্যবসা করে না, আমাদের এলাকা থেকে অনেক গরু নেয়।
জায়গায় চলে আসলাম। এই যে এই
দর্শক গরু নেওয়া হয়েছে, সেই গরুটার টাকা দিয়ে দিচ্ছে গরুর মালিকের কাছে।
ভাই দড়ি আমার বড় দড়ি দুটো লাগাও, আর আমার দড়ি খুলে ছাড়ি দাও।
এই সেই কাঙ্ক্ষিত ষাঁড় গরুটা গ্রামের ভিতরে প্রান্তিক খামারিদের ভাঙা ঘরের চাঁদের আলো। আসলে আমাদের গ্রামগঞ্জে
কি বান্ধা আছে
তো গরু কিভাবে বাধাই করতে হয়,
ভাই বাবা রে, ঠিক আছে,
যেহেতু এই প্রথম বের হচ্ছে ঘরের বাহিরে,
মুখ করে তেল দিয়ে না
ঈদ ধামাকা। দর্শক এ দেখুন, এই গ্রামের ভিতরে মানে এই অঞ্চলে পাড়াটার মহল্লার মধ্যে সেরা গরু বাধাই কাজ চলছে, প্রস্তুতি চলছে। অভিজ্ঞ লোক যারা, তারাই কিন্তু গরুগুলো বাধাই করতেছে।
এই গরুটার কিন্তু এর আগেও আপনাদেরকে আমি তথ্য দিছি যে আসলে এই গরুটা কিভাবে মোটা তাজা করা হয়েছে, কি খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে,
দর্শক এই গরুটা কিভাবে কি খাদ্য দিয়ে মোটা তাজা করা হয়েছে এবং কতদিন পালন করা হয়েছে, কত টাকাতে কিনা হয়েছে, A to Z তথ্য কিন্তু আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে আমাদের চ্যানেলে, অবশ্যই দেখবেন। তো আসলে এইভাবে এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা সম্ভব। তো গরু বের হবে। যারা গরু বাধাই করতেছে তারা কিন্তু অভিজ্ঞ লোক, তারা কিন্তু এই ঈদ উপলক্ষে সব জায়গায় কিন্তু গরু নিয়ে যাচ্ছে।
তাকে একটা 20,000 টাকা করে একটা করে বান্ডেল দে।
বর্তমানে খুচরা টাকা কিন্তু সবসময় বেশি, কিন্তু আমার দিলে
টাকা কম দেবো না ভাই, কোনো জায়গার টাকা কম দেবো না।
না না কম দেবো না, ওরা হয়তো গুনতে একটু সময় ভুল হয়েছে। হাবি ভাই হ্যালো, কত টাকা বিক্রি করলেন? 1,39,000। দর্শক দর্শক বের হচ্ছে এই প্রথম, সরেন সরেন সরেন, এই প্রথম বের হয়েছে সুদাম দেহের অধিকারী।
দর্শক দেখুন, গরুটা বের করা হলো। দেখুন দর্শক,
ঘরে ঢোকানো হয়েছিল আর আজকে ফার্স্ট বের করা হয়েছে।
এই সেই গরুটা, যে গরুটাকে একদম দীর্ঘ 3 মাস পালনের পর, 3 মাস পালনের পর গরুটা কিন্তু অবশেষে বিক্রি করা হলো এবং বের করা হলো।
আতায় দিবেন নি? আতায় দেওয়ার সময় আছে, যেহেতু প্রথম বের হয়েছে। এই মোবাইলটা নাও সাত্তার ভাই।
দেখুন দর্শক, দেখুন আমাদের এখানে কিন্তু রাস্তা
দর্শক খুবই বিপজ্জনক, কেননা রাস্তাঘাট নাই, পানি ক্ষেতের উপর দিয়ে যেতে হবে। এই প্রথম বের হয়েছে আর গরুটা নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন এই প্রথম, যেহেতু রাস্তা কি যাবে।
খেতে নামাও ভাই, খেতে নামাও, রাস্তা যাবে।
দর্শক নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে ঈদ কালেকশন।
দর্শক হয়ে গেছে, কারণ সে যদি অনেক সময় লাফালাফি করে লোক অনেক আহত হতে পারে, এজন্য অনেক লোক আসছে এই গরুটাকে আটকানোর জন্য। কিন্তু ইনশাআল্লাহ খুব শান্তভাবে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই শান্তভাবে যাচ্ছে, খুবই শান্ত।
ভুট্টা খেতে ঢুকে বলো,
এই খেত দিয়ে বাইরে যাও, খেত দিয়ে বাইরে যাও।
খেতে বাইরে যাও,
এই রাস্তা আছি,
রাস্তায় উঠবেন,
যা।
যাও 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 যাও,
আস্তে আস্তে যাক, আস্তে যে যাবে, সমস্যা নাই। দেশি গরু বেশি লাফালাফি করে, এটা অত লাফালাফি করবে না। আস্তে আস্তে যাক, আর ভাব মতো যাক।
না হবে না, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।
সামনে যাবি তো। দেখুন দর্শক, সেই কাঙ্ক্ষিত গরুটা সবাই মিলে কিন্তু নিয়ে যাচ্ছে।
দর্শক আনা হচ্ছে গ্রামের প্রান্তিক খামারির আকর্ষণীয় গরু, ঈদ ধামাকার।
দেখুন দর্শক, এই যে ঈদ ধামাকা 2025 ঈদুল আজহা 2025 উপলক্ষে গরুটা কিন্তু কালেকশন করা হয়।
আস্তে আস্তে যাই দর্শক, গ্রামের ভিতর দিয়ে খুবই সোজা শান্ত।
লোক ভদ্র আছে, ভালো আছে, কিন্তু নাহলে কিন্তু আজকে আমাদেরকে আহত করে ফেলতো। মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ঘর থেকে বের করার পর অনেক সুন্দর দেখা যাচ্ছে। ঘরের মধ্যে আসলে অত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ কত সুন্দর।
তো দর্শক ঘরের ভিতরে যদি গরু থাকে আসলেই সাইজ বোঝা যায় না, আইডিয়া আসে না। আর যখন ঘরের বাইর হবে গরুটা আসলেই অনেকটা চেঞ্জ হয়ে পরিবর্তন দেখা যায়। তো আজকে নিয়ে যাচ্ছে, যেহেতু সামনে ঈদ, এই ঈদের উপলক্ষে কিন্তু গরুটা বিক্রি করা হয়েছে।
যাও, এক পাকে দাও, তুমি এক পাকে দাও।
অনেক।
আর ধরে ধরে দাও, কত শেষ ভাই, আর ধাবা
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে বেশি ভিডিও করছিলাম না আমি আর গোলদার ভাই। দেখুন দর্শক, অবশেষে সে কাঙ্ক্ষিত গাড়ির কাছে চলে আসলাম প্রায়।
ওটা এরকম কত ভালো হবে।
আমরা আস্তে আস্তে চলে আসলো গরুটা। খুবই শান্ত, খুবই শান্ত, দেশাল গরু অনেক শান্ত, অনেক ভালো একটা ব্যবসা হয়।
কোনটা মহাবুরুটা? মহাবুরু নিয়েছিলাম তো।
গরুটা কেনা হলো গ্রামগঞ্জ থেকে, কেননা অনেক লোক খাটতেছে এটার পিছনে, অনেক লোক খাটতেছে এটার পিছনে।
হ্যাঁ দর্শক, আসলে অনেক কষ্ট পরিশ্রম করে খামারিরা গরু পালন করে, আর
অবশ্যই ব্যবসা যদি হয় দোয়া করবেন।
সেই গরু বিক্রি করা হয় যখন ন্যায্য মূল্যে, আসলে অনেকটাই ভালো লাগে। তো এই বছরে আসলে অনেকটাই সমস্যা, গরু কেনাবেচা হচ্ছে না, কম হচ্ছে, বাইরের পার্টিগুলো আসতেছে না, ভয় পাচ্ছে। তাই আমাদের যে গুলজার বাড়ি রয়েছে, উনি কিন্তু আমাদের গ্রাম থেকে ব্যাপক গরু নিয়ে থাকেন ন্যায্য মূল্য দিয়ে।
দর্শক দেখেন, আমরা এখন গাড়িতে এখন উঠাবো গরুটাকে।
আমরা কাঙ্ক্ষিত গাড়িতে চলে আসছি, ওঠানো হবে।
এই মাশাআল্লাহ, দেখুন সুন্দরভাবে উঠে যাবে। দেখুন কিভাবে উঠে, দেখুন কিভাবে একদম সুন্দর একটা সিঁড়ি বানানো হয়েছে। এই দেখুন,
এখন গরু তোলার কায়দা কৌশল কিভাবে তুলতে হয়।
দেখুন সে আতঙ্কিত হয়ে গেছে কিভাবে উঠবে।
হ্যাঁ, উঠে যাবে, সমস্যা নাই।
এখান থেকে দিয়ে ফেলে
এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, উঠে গেল, উঠে গেল।
মাশাআল্লাহ, উঠে গেল। গরু নাম্বার 2, যেহেতু সামনে আরেকটা গরু রয়েছে এবং এখানে আরেকটা উঠানো হলো। অনেক গরু আছে আজকে, এখান থেকে না হলে 10টা গরুর মতো যাবে।
বলে গোল 24 24 মিরগঞ্জ।
কিনছেন 24টা না? আজকে কোন হাটে যাবে গরুগুলো? মিরগঞ্জ।
গরু পালন করা হয় না, 3 মাসের মধ্যেই একটা গরুকে হৃষ্টপুষ্ট করা হয় এবং যে কদিন পালন করা হয় সেই কদিনের মধ্যে খ্যার ঘাস দিয়েই পালন করা হয়। দর্শক দেখতে পাইলেন গরুগুলা অবশেষে বিক্রি হয়ে গেল ইনশাআল্লাহ।
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক তথ্য এবং পরামর্শ পেতে আমাদের চ্যানেলের বেল নোটিফিকেশন অল করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আবারও অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।